নৈহাটিতে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে গজিয়ে ওঠা অস্থায়ী দোকানপাট উচ্ছেদ অভিযান পুলিশের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই রাজ্য জুড়ে জবরদখল উচ্ছেদ অভিযান চলছে। মঙ্গলবার নৈহাটিতে ব্যস্ততম কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে গজিয়ে ওঠা অস্থায়ী দোকানপাট উচ্ছেদ অভিযান করল পুলিশ। অভিযোগ, নোটিশ ছাড়াই প্রশাসনের তরফে উচ্ছেদ অভিযান করা হয়েছে। এদিন নৈহাটি ও শিবদাসপুর থানার পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে কল্যাণী এক্সপ্রেসওয়ের রাজেন্দ্রপুর মোড় থেকে সাহেব কলোনি মোড় পর্যন্ত জবরদখল উচ্ছেদ অভিযান করা হয়। নোটিশ ছাড়াই উচ্ছেদ অভিযানের অভিযোগ তুলে ক্ষোভ উগড়ে দিলেন রুটি রুজি হারানো মানুষজন। উচ্ছেদের ক্ষেত্রে নিরপেক্ষতার প্রশ্ন তুলে বিশ্বজিৎ দাসের অভিযোগ, রাস্তার ধারে সরকারি জমিতে পানশালা রয়েছে। পানশালা মালিকের সঙ্গে সেটিং করে পুলিশ সেটা ভাঙল না, অথচ তাদের দোকানপাট ভেঙে দেওয়া হলো।
এই হাইরোডের পাশে যে পানশালা আছে, ঠিক আছে, পুলিশ গেল, পুলিশ গিয়ে পয়সার কথাবার্তা বলো, হ্যাঁ, কোনো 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 রকম ভাঙলো না। আমাদের এখানে আমাদের 200 ফুট রাস্তা, ঠিক আছে, জবের থেকে এই রাস্তা হয়েছে, এখনও পর্যন্ত আমাদের রাস্তা কোনো রকম কোনো ইয়েতে টাচ হয়নি, ঠিক আছে।
আচ্ছা, আপনাকে যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে পিডব্লিউডির জায়গায় আপনারা জবরদখল করে রেখেছেন, তার জন্য ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ
সামনে যে পানশালার কথা বলছেন সেটাও তো একই জায়গায় রয়েছে, শেড এবং ওখানে জেনারেটর।
হ্যাঁ হ্যাঁ, ওরা পুলিশ, হ্যাঁ, পুলিশ গিয়ে কি কথাবার্তা বলো, পয়সা করে রফা হয়ে গেলো, ঠিক আছে।
তো ওখানে
ওখানে আর কোনো রকম কিছু হাত দিল না। এখানে কোনো নোটিশ দেওয়া হয়নি, কোনো কিচ্ছু দেওয়া হয়নি, ঠিক আছে।
আপনাদেরকে কি নোটিশ কোনো দেওয়া হয়েছে?
এই মাইকিং করেছে। আর এইখানে যে হাই রোড এই এক্সপ্রেস হয়েছে এত বছর ধরে, ঠিক আছে, কত মাপ দিচ্ছে সামনে, ওটা ভাঙলো।
তাহলে ওটা ভাঙলো না কেন?
পুলিশ কথা বলেনি যে পয়সা করেছিল ব্যাপার আছে ওখানে, নিশ্চয়ই সেটিংয়ের ব্যাপার, ঠিক আছে। অনেক প্রচুর পরিমাণে ক্ষতির কারেন্ট ফারেন্ট থেকে আরম্ভ করে টোটাল আমাদের ইলেকট্রিক লাইন থেকে ত্রিপল থেকে আরম্ভ করে, ঠিক আছে, টোটাল আমাদের সব কিছু, হ্যাঁ, ব্যবসা করে খাই, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
দেবযানী দাসের অভিযোগ, নোটিশ ছাড়াই এদিন পুলিশ প্রশাসন উচ্ছেদ অভিযান চালালো। জিনিসপত্র সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে 10 মিনিটও সময় দেওয়া হলো না।
আগে থেকে জানতেন?
না, একদমই জানি না।
একদম
কোনো নোটিশ?
একটা আমাদের 10 মিনিটও সময় দেয়নি যে আমাদের এটা খুলে না।
না না।
আমাদের পুরোটা যে ওই সরকারি জায়গা কিন্তু না, আমাদের বাড়ির জায়গাও আছে। যদি আমাদের 10 মিনিট সময় দিত, আমরা মাল খুলে নিয়ে আমরা অন্য জায়গায় লাগাতাম। আমাদের সেই সময়টুকু দেয়নি, মাইকিংও করে কিচ্ছু বলেনি। আর আমরা চিৎকার করছি যে সময় দিন, সময় দিন, তার মধ্যে উল্টা ভেঙে দিল। কিন্তু দেখুন ওইদিকে গিয়ে ভাঙেনি, ওইদিকে ভাঙেনি, আমাদের এইটুকুনি ভেঙে দিল সেকেন্ডের মধ্যে।